পরীক্ষার অসৎ উপায় অবলম্বন করে পাঁচজন এবং পরীক্ষার্থীর হয়ে অপর ব্যক্তি পরীক্ষা দিতে এসে দুজন পুলিশের হাতে গ্রেফতার জানা গিয়েছে ত্রিপুরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে এবং পরীক্ষা শিক্ষকরা এর দায়িত্বে ছিলেন পরীক্ষা চলাকালীন সময়ে যখন শিক্ষকরা পরীক্ষার্থীদের চেকিং করছিল তখন বেশ কয়েকজন পরীক্ষার্থী অসৎ উপায় অবলম্বনের সময় হাতে ধরা পড়ে তাদের মধ্যে পশ্চিমবঙ্গের মৃন্ময় বিশ্বাস লিটন বিশ্বাস মিটন মন্ডল হরিয়ানার রাজবীর সিং এবং রাহুল কুমারকে শিক্ষকরা দেখতে পায় তারা তাদের পায়ের জুতোর ভেতরে মোবাইল লুকিয়ে সেখান থেকে তারা ব্লুটুথের মাধ্যমে পরীক্ষায় নকল করছে সাথে সাথে শিক্ষকরা তাদের উত্তরপত্র নিয়ে নেয় এবং তাদেরকে এই বছরের পরীক্ষা পরীক্ষা থেকে বহিষ্কার করা হয় এদিন হলে শিক্ষকরা চেকিং করতে গেলে আরো দেখতে পায় রেজিস্ট্রেশনে লিপিবদ্ধ থাকা দুজন পরীক্ষার্থীর সাথে কোনোভাবেই মিল নেই পরীক্ষা দিতে আসা দুই পরীক্ষার্থীর বিহারের পঙ্কজ কুমার এবং রাজস্থানের রামবীর মিনারকে শিক্ষকরা জিজ্ঞাসা করলে তারা স্বীকার করে যে সে অন্য পরীক্ষা দিতে এসেছে সাথে সাথে তাদের উত্তরপত্র নেয় কর্তৃপক্ষ রবিবার রাতে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করা পাঁচজন এবং অন্যের হয়ে পরীক্ষা দিতে আসা দুজনকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমতলি থানা পুলিশের হাতে তুলে দেয় এবং তাদের বিরুদ্ধে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমতলি থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করে আমতলি থানার পুলিশ রবিবার রাতেই অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা নথিভুক্ত করে অভিযুক্তদের জোর জগা সভা চালাচ্ছে সোমবার বিকেলে অভিযুক্তদের পুলিশ রিমান্ডে আদালতে প্রেরণ করে পুলিশ সোমবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমতলি থানার ওসি হিমাদ্রি সরকার বিস্তারিত তথ্য জানান দেখুন গতকালকে ইউনিভার্সিটিতে এটা কম্পিটিটিভ एग्जाम ছিল একটা ছিল এলডিসি এবং আরট এমডিএস তো পরীক্ষার সময় তাদের যে ইনভ্যালিডিটি লেটার ছিল তারা চেকিং সময় মোট সাতজনকে তারা সন্দেহভাজন হিসাবে ধরে তাদের মধ্যে দুজন প্রক্সি হয়ে অন্যদের পরীক্ষায় বসেছিল বাকি পাঁচজন তাদের জুতার মধ্যে লুকিয়ে মোবাইল জুতার মধ্যে লুকিয়ে ব্লুটুথ ইউজ করে তারা নকল করার চেষ্টা করছিল তো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাদের সবাইকেই ক্যান্ডিডেচার বাতিল করে এবং তারা একটা কমপ্লেন সহ তারা আমাদের কাছে তুলে দেয় তো সেই ব্যাপারে তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি এবং ইনভেস্টিগেশন তাদের ইনস্টে চলছে তাদের কাছেই কোর্টে প্রেরণ করা হবে তাদেরকে কালকে রাত্রি বেলায় গ্রেফতার করা হয়েছে দুজন পরীক্ষার্থী ছিল না তারা প্রক্সি হিসেবে ছিল পরীক্ষা অন্যদের আর বাকিরা পরীক্ষার্থী ছিল তারা অসৎ উপায় অবলম্বন করে মোবাইল ডিভাইস ইউজ করে পরীক্ষায় বসেছিল ব্যুরো রিপোর্ট ভোরের আলো